নমস্কার বন্ধুরা, আজ আবার মিষ্টি কুমড়া কীভাবে বাড়িতে মিষ্টি কুমড়া চাষ করা হয় খুব সহজ পদ্ধতিতে এবং কুমড়ার মধ্যে কি ভিটামিন আছে সব আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। মিষ্টি কুমড়া খেতে যেমন দারুণ তেমন তার মধ্যে গুণনীয় ভাবও আছে। মিষ্টি কুমড়া এক প্রকার আরোহী লতা জাতীয় গাছ। লতাগুলো বড় বড় হয়ে থাকে বলে এবং পাতার কাণ্ডে সাদা কোমল লোমাবৃত্তি হয়ে থাকে। বড় ফল গোলাকার এবং সাধারণত কমলা রঙের হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে এই সবজি চাষ করা হয়। আমাদের দেশে চাষযোগ্য জমিতেও বাড়ির অঙ্গিনায়ও মিষ্টি কুমড়া চাষ করা হয়। শুধু সবজি হিসেবে নয়, মিষ্টি কুমড়া বীজের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন গুণনীয় রয়েছে। সামান্য ভাজা অবস্থায় মিষ্টি কুমড়ার বীজ বাদামি রঙের হয়ে থাকে। তাহলে মিষ্টি কুমড়া সুস্বাদুযুক্ত খাবার হয়ে থাকে। ভালো ফলন পেতে মাটির উর্বরতার ভিত্তি করে জমিতে বিভিন্ন সার প্রয়োগ করে মিষ্টি কুমড়া চাষ করুন। দেখবেন মিষ্টি কুমড়া ফসলের ফসল ফসলের পর ফসল হয়ে থাকবে। মিষ্টি কুমড়া দেখতেও যেমন দারুণ তেমন খেতেও খুবই লোভনীয়, কারণ মিষ্টি কুমড়ার মধ্যে আছে ভিটামিন সি, ক্যালসিয়াম। মিষ্টি কুমড়ার মধ্যে লোভনীয় প্রকারীয় এক জীবিত আছে, কারণ মিষ্টি কুমড়া দেখতেও যেমন দারুণ চাষেও লোভনীয় হয়, কারণ মিষ্টি কুমড়া খেতে খুবই দারুণ। দেখুন আমার ছাদ বাগানের ওপর কেমন মিষ্টি কুমড়ার চাষ হয়ে থাকে। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার।